যদি আপনার গর্ভধারণে কোনো সমস্যা অথবা বারবার গর্ভপাত হচ্ছে, তাহলে বেশিরভাগ ডাক্তারই আপনাকে যে ইনজেকশনটি নেওয়ার পরামর্শ দেয় সেটি হলো লুপি HCG 5000 injection. তো লুপি HCG 5000 ইনজেকশনটি ব্যবহার করলে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, এই ইনজেকশনটি কিভাবে কাজ করে, এই ইনজেকশনটি ব্যবহার করলে আপনার কি কি সাইড এফেক্ট হতে পারে, এ নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার উপকারে আসবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, লুপি HCG 5000 ইনজেকশনটি হলো লুপিন কোম্পানি দ্বারা তৈরি একটি জনপ্রিয় ব্র্যান্ড। এর মূল উপাদান হলো human chorionic gonadotropin 500 mg international unit. এটি 1000 ইউনিটেও অ্যাভেলেবেল থাকে। এটি আপনারা সমস্ত ওষুধের দোকানেই কিনতে পাবেন। কিন্তু এই ইনজেকশনটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ইনজেকশনটি বর্তমান MRP 438 টাকা। তবে কোনো দোকানে যদি আপনারা এটি ডিসকাউন্টে পেয়ে যান তাহলে আরও কম পড়বে। তো প্রথমেই আসা যাক এই ইনজেকশনটি কেন ব্যবহার করা হয়। এই ইনজেকশনটি ব্যবহার করা হয় পুরুষ এবং মহিলার উভয়েরই বান্ধ্যত্ব রোগ দূর করতে। অর্থাৎ যে সমস্ত দম্পতির অনেকদিন যাবৎ বিয়ে হয়ে গেছে, তারা সন্তান নিতে চাইছে কিন্তু কোনোভাবেই সন্তান সম্ভাবনা হচ্ছে না, অর্থাৎ গর্ভবতী হতে পারছেন না, তাদের এই সমস্যার চিকিৎসার জন্য এই ইনজেকশনটি ব্যবহার করা হয়। লুপি HCG 5000 ইনজেকশনটি হলো একটি হরমোনাল ইনজেকশন। এটি জরায়ুর মধ্যে ভ্রূণের স্বাভাবিক বৃদ্ধি করতে সাহায্য করে, ফলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এবং পুরুষদের ক্ষেত্রে এই ইনজেকশনটি সেক্স হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায়। এর ফলে মহিলারা সন্তান সম্ভাবনা অর্থাৎ গর্ভবতী হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই ইনজেকশনটি নেওয়ার পর কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ, ইনজেকশনের জায়গায় ব্যথা, ফোলা ভাব। যদি আপনার এই সাইড এফেক্টগুলি বেশি পরিমাণে দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। এই ইনজেকশনটি কখনো নিজে থেকে ব্যবহার করা উচিত নয়। এই ইনজেকশনটি ব্যবহারের করার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকা উচিত।
এই ইনজেকশনটি আপনার স্বাস্থ্য অনুযায়ী ডাক্তারবাবুরা নির্ধারণ করে থাকে, অর্থাৎ কাউকে সপ্তাহে একবার অথবা কাউকে 15 দিন পর পর ব্যবহার করার পরামর্শ দেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং লুপি HCG 5000 injection সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন।